সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা slingshot-এর একটি অতি গুরুত্বপূর্ণ জিনিস চামড়ার বিষয়ে কথা বলতে যাচ্ছি। গুলি করার মধ্যে চামড়া একটি অত্যাবশ্যক প্রয়োজনীয় জিনিস। চামড়ার জন্য অনেকেই শুট মিস যেতে পারে। চামড়া কয়েকটি নিয়ম আছে কাটা, সেই নিয়মগুলোই আজকে এই ভিডিওতে আমরা উপস্থাপন করতে যাচ্ছি। তো সর্বপ্রথম এই যে দেখেন একটি লাইন এখানে টানা আছে, এই লাইন সোজা বরাবর আমি কাটছি, এরপরে এর বিশেষ দিকগুলো আমি জানাচ্ছি। এই যে যখন আপনারা এই লাইন বরাবর কাটবেন, কাঁচি যাতে একটু পর পর মেলতে হয়, এই দুইটো মাথা যাতে একসাথে না হয় কোনো সময়। আর এই চামড়া সাইডে এই সাইডগুলো যাতে কাট না লাগে, এগুলোতে কাট লাগলে তাড়াতাড়ি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে আমাদের অর্ধেক কাটা শেষ। এখন এগুলো ঠিক আছে কিনা সেটা আইডেন্টিফাই করতে হবে একটি মার্বেলের সাহায্যে। এই যে মার্বেলটা সবসময় চামড়ার এই মাঝখানে রেখে এই যে এই চামড়ার একটি নির্দিষ্ট মাপ নিতে হবে। চামড়ার পরে যে আপনি রাবারটা লাগাবেন সেই রাবার অনুযায়ী একটু প্রশস্ত রেখে বাকিটা কেটে ফেলতে হয়। এই যে যেরকম আমার এই পর্যন্ত যদি মার্বেল ধরি তাহলে এখানে আমার কাটতে হয়, তাহলে আমি এখানে কাটছি। অত আশা কম লাগে জানলে ভিডিও করলাম নইলে। এই যে আমাদের চামড়ার মাপ নেওয়া হয়ে গেছে। এখন চামড়ার একটু সাইডগুলো, যে এই চতুর্ভুজাকার সাইড, এগুলো কাইটা সমান করে নিতে হইব। এই যে এই নিয়ম, মাঝখানে ফোল্ড, এই যে ফোল্ড করা শেষ।
কাটা কাটা।
এখন এই যে সাইড দিয়ে যতটুকু বাড়তি থাকে ততটুকু কেটে ফেলাই দিতে হয়। একটা ভিডিও বানাইলে এখন বুঝতেছি ইউটিউবারেরা কীভাবে অত কষ্ট করে। এই যে এক সাইড, এই যে এখন আরেক সাইড। চামড়া মাঝখানে এই সাইডে যেই হোলটা থাকবে সেটা একটু সামনে, এই যে ঠিক এই জায়গাটাই হবে। তাহলে যদি চামড়াটা একটু টান খায় তাহলে হোলটা এই জায়গায় যাবে, একটু বড় হবে, কিন্তু চামড়া হোলটা একেবারে ছোট থাকতে হবে।
বাইরে গেছে গা।
কাঁচির এই মাথাটা দিয়া এই হোলটা করতে হইব।
অনেকটাই বাইরে গেছে।
এ ব্যাপারটা আপনাদের সামনে আসলেও আপনারা নিজেরা বুঝে কাজটা করে নেবেন। ধন্যবাদ।
আমার খরচ 22 টাকা।
এই যে দ্বিতীয় সাইড একটু আমাদের হোল প্রস্তুত। এখন উপস্থিত দ্বিতীয় দিক দিয়ে সেম। শেষ। মানে এটা লাগে একটা ফ্রন্ট পিস বানানো লাগবো এডিট করে।
দিয়ে এখন একটা কাম।
হ্যাঁ, এটা কি চলেছ? এই টানিস না, ছুটতে যাবো ক্যামেরা অ্যাঙ্গেল যদি ছুটতে পরে মোবাইল আমার এনে বা থাকবো, আমার মোবাইলে থাকবো না, আমার কলজাও থাকবো না। এই যে এই সাইডটা থেকে এই সাইডটা একটু মোটা, সেই জন্য এই সাইডটা মিল করে কেটে নেওয়া হবে। এই যে মোটামুটি আমাদের চামড়া প্রস্তুত। তো আজকের এই ভিডিওটাতে শুধু আমরা চামড়ার বিষয়ে কথা বললাম। পরবর্তী ভিডিওতে আমরা পুরো একটি গুলাই অথবা slingshot বানানো দেখব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
দেখ।
এখন কাটন লাগবো, অনেকটা কাট করে আলগা।